বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি অক্সিজেন অফিসের প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি অক্সিজেন অফিসের অধীনে ছোটো ছোটো দুই তিনটি সেমি পাকা ঘরের ভিডিও নিয়ে আসলাম, ছোটো ছোটো। এখানে একটি দেখাচ্ছি, একটির মধ্যে আমি আরও দুই তিনটি নিউজ জানিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এখন যেটি দেখছেন এটি হচ্ছে জমির পরিমাণ তিন করা, ছশো আটচল্লিশ স্কোয়ার ফিট, ছশো আটচল্লিশ স্কোয়ার ফিট তিন করা। ভালো করে কথাগুলো শুনবেন। এবং সামনের রাস্তা দশ ফিট প্লাস। এটির লোকেশন আমনবাজার, বালোছাড়া, ট্যানারি বটতল, অক্সিজেন, মাইজপাড়া, লোহারপুল, নয়ারহাট বা জেলা পরিষদ আবাসিক, শীতলজন্না, আতর ডিপু এর আশেপাশে এর আশেপাশে যে কোনো একটি লোকেশন হবে। আমি যেগুলো বলছি যে কোনো একটি লোকেশন হবে, original location R S C property oxygen office. আমরা প্রাইভেসি মেনটেনের জন্য লোকেশনগুলো হাইড করেছি, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এটির দাম মাত্র সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মাত্র সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনি একটি সেমি পাকা ঘর পাচ্ছেন এবং ছয় থেকে সাত হাজার টাকা এখন ভাড়া আসে, বর্তমান রানিং ভাড়া। একটি ছোটোখাটো ইনকামের পথ পাচ্ছেন এবং জায়গাটি কিন্তু প্রাইম, সামনে রাস্তা দশ ফিট। ভবিষ্যতে আপনি এই জায়গার উপর তিন থেকে চারতলা করতে পারবেন। ফ্ল্যাটের আদতে এই জায়গাটি অনেক ভালো। তিন থেকে চারতলা করলে আপনি যদি বিল্ডিং করেন তাহলে মিনিমাম আট থেকে দশ হাজার টাকার মতো ভাড়া পাবেন প্রতি ইউনিটে। চারতলা করলে চল্লিশ হাজার টাকার মতো আপনার ভাড়া আসবে এই ছোটো একটি জায়গা থেকে। এরই সাথে আরও দুই খরা মানে চারশো স্কোয়ার ফিট একটি জায়গা আছে অক্সিজেন এরিয়া নিয়ে মাত্র বিশ লক্ষ টাকা এবং একটি এক ঘন্টা এক খরার উপর একটি সেমি ফাঁকা ভাড়া করা আছে মাত্র পঁয়তাল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এরই সাথে দুই দুই কাঠার উপর একটি সেমি ফাঁকা ভাড়া করা আছে মাত্র সত্তর লক্ষ টাকা। আমি এগুলো মুখে বলে দিয়েছি, আপনারা আমাদের পেজের নাম্বার দেওয়া থাকবে, আমাদের পেজ থেকে নাম্বার সংগ্রহ করে আমাদেরকে ফোন দেবেন। আমাদের টার্মস অফ কন্ডিশন, আমরা এক হাজার টাকা ভিজিট ফি অবশ্যই গ্রহণ করব। এটি দেওয়ার মন মানসিকতা থাকলে আমাদেরকে ফোন দিবেন, না হয় আমাদেরকে ফোন দেওয়ার দরকার নাই। এবং আমাদের অফিস ভিজিট করতে হবে বাধ্যতামূলক। যদি অফিস ভিজিট না করেন এবং ভিজিট ফি প্রদান না করেন তাহলে আমাদেরকে ফোন দেওয়ার দরকার নেই। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি অক্সিজেন অফিসের প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি অক্সিজেন অফিসের অধীনে ছোটো ছোটো দুই তিনটি সেমি পাকা ঘরের ভিডিও নিয়ে আসলাম, ছোটো ছোটো। এখানে একটি দেখাচ্ছি, একটির মধ্যে আমি আরও দুই তিনটি নিউজ জানিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এখন যেটি দেখছেন এটি হচ্ছে জমির পরিমাণ তিন করা, ছশো আটচল্লিশ স্কোয়ার ফিট, ছশো আটচল্লিশ স্কোয়ার ফিট তিন করা। ভালো করে কথাগুলো শুনবেন। এবং সামনের রাস্তা দশ ফিট প্লাস। এটির লোকেশন আমনবাজার, বালোছাড়া, ট্যানারি বটতল, অক্সিজেন, মাইজপাড়া, লোহারপুল, নয়ারহাট বা জেলা পরিষদ আবাসিক, শীতলজন্না, আতর ডিপু এর আশেপাশে এর আশেপাশে যে কোনো একটি লোকেশন হবে। আমি যেগুলো বলছি যে কোনো একটি লোকেশন হবে, original location R S C property oxygen office. আমরা প্রাইভেসি মেনটেনের জন্য লোকেশনগুলো হাইড করেছি, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এটির দাম মাত্র সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মাত্র সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনি একটি সেমি পাকা ঘর পাচ্ছেন এবং ছয় থেকে সাত হাজার টাকা এখন ভাড়া আসে, বর্তমান রানিং ভাড়া। একটি ছোটোখাটো ইনকামের পথ পাচ্ছেন এবং জায়গাটি কিন্তু প্রাইম, সামনে রাস্তা দশ ফিট। ভবিষ্যতে আপনি এই জায়গার উপর তিন থেকে চারতলা করতে পারবেন। ফ্ল্যাটের আদতে এই জায়গাটি অনেক ভালো।
তিন থেকে চারতলা করলে আপনি যদি বিল্ডিং করেন তাহলে মিনিমাম আট থেকে দশ হাজার টাকার মতো ভাড়া পাবেন প্রতি ইউনিটে। চারতলা করলে চল্লিশ হাজার টাকার মতো আপনার ভাড়া আসবে এই ছোটো একটি জায়গা থেকে। এরই সাথে আরও দুই খরা মানে চারশো স্কোয়ার ফিট একটি জায়গা আছে অক্সিজেন এরিয়া নিয়ে মাত্র বিশ লক্ষ টাকা, এবং একটি এক ঘন্টা এক খরার উপর একটি সেমি ফাঁকা ভাড়া ঘর আছে মাত্র পঁয়তাল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এরই সাথে দুই দুই কাঠার উপর একটি সেমি পাকা ভাড়া ঘর আছে মাত্র সত্তর লক্ষ টাকা। আমি এগুলো মুখে বলে দিয়েছি, আপনারা আমাদের পেজের নাম্বার দেওয়া থাকবে, আমাদের পেজ থেকে নাম্বার সংগ্রহ করে আমাদেরকে ফোন দিবেন। আমাদের টার্মস অফ কন্ডিশন, আমরা এক হাজার টাকা ভিজিট ফি অবশ্যই গ্রহণ করব। এটি দেওয়ার মন মানসিকতা থাকলে আমাদেরকে ফোন দিবেন, না হয় আমাদেরকে ফোন দেওয়ার দরকার নাই। এবং আমাদের অফিস ভিজিট করতে হবে বাধ্যতামূলক, যদি অফিস ভিজিট না করেন এবং ভিজিট ফি প্রদান না করেন তাহলে আমাদেরকে ফোন দেওয়ার দরকার নেই। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।